হ্যালো গাইস, আমি এখন সবুজের উদ্যানে এসেছি। আইসা একটা ছোট্ট মামনির কণ্ঠে, মধুর কণ্ঠে গান শুনলাম, আপনাদেরকেও শোনাচ্ছি। আপনারা মন প্রাণ দিয়ে অবশ্যই গানটা শুনবেন। আর যদি আমাদের ভিডিও ভালো লাগে, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা দিয়ে টিপে পাশে থাকার সুযোগ করে দিবেন, এবং কি ভালো লাগলে কমেন্ট দিবেন, শেয়ার দিবেন, এবং কি like, comment, share করে দিবেন। এবার শুনুন গানটা।
ওই লাল টুকটুক শাড়ি পরা মাইয়া, আমার মন প্রাণ সবই নিছে কাইড়া। আমার ভালোবাসার ময়না পাখি টিয়া, তোরে ভালোবাসা করমু আমি বিয়া। তোর মুখের হাসি বড় ভালোবাসি, সেই হাসি হইল আমার গলায় ফাঁসি। ওই লাল টুকটুক শাড়ি পরা মাইয়া, আমার মন প্রাণ সবই নিছে কাইড়া। আমার ভালোবাসার ময়না পাখি টিয়া, তোরে ভালোবাসা করমু আমি বিয়া।